তুমি বলতে ইমোশনাল হলে জীবন চলবে না, আমি বলি তুমি ছাড়া আমার চলবে না। তুমি হয়তো আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ভালো আছো অথবা ভালো থাকো, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। মনের মধ্যে জমে থাকা অস্থিরতা আমাকে শেষ করে দেয়। শুধু জানি ভালোবাসি, তাই অবহেলা অবজ্ঞা করলেও তোমার কাছেই ফিরে আসি। আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি যে আমাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। আমি তাকেই সবচেয়ে বেশি আপন ভাবি যে আমাকে পর ভাবে। আমি তার জন্যই কাঁদি যে আমাকে কাঁদায়। কি করো, খাইছো, কিছু না, হুম আচ্ছা দিয়ে যদি প্রতিদিন চ্যাটিং শেষ হয় তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। আপনি সব সময় নিচে থেকেই প্রশ্ন করেন, বিনিময়ে সে পাল্টা কিছু প্রশ্ন করছে না, এর মানে সে কথোপকথন বাড়াতে আগ্রহী নয়। মেসেজ দেওয়ার সাথে সাথে সিন করছে না, বা একটা মেসেজের রিপ্লাই অনেকক্ষণ পর দেওয়া। অনলাইনে থাকার পরেও সে আপনাকে নক দেবে না, আপনি নক দিলেও সিন না করে পরে বলবে আইডি অনলাইন ছিল, আমি ছিলাম না। খুব ব্যস্ততা দেখাবে, অথচ ক্লাস, আড্ডা, ঘোরাঘুরি, ছবি তোলা, ছবি আপলোড দেওয়া সব ঠিক থাকবে, শুধু আপনার মেসেজের উত্তর দেওয়ার সময় তার হাতে থাকবে না। অনেকগুলো মেসেজ করার পর সে বলবে আসলে আমি খেয়াল করিনি, সরি। সবসময় তার খোঁজ নেন, অথচ সে আগ বাড়িয়ে কখনো নেবে না। অথবা তার সামান্য জ্বর হলে আপনি উদ্বিগ্ন হন, অথচ আপনি মরে গেলেও জেগাবে না কেমনে মরলে। আপনি ভুল না করে থাকলেও নিজে সেধে সরি বলেন, অথচ সে কখনো এমন করে না। উপরের এগুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে প্লিজ এখনই নিজে থেকে সরে আসুন। খামোখা আরেকজনের বিরক্তির কারণ না হয়ে নিজের আত্মসম্মানটা বাড়ান। মনে রাখবেন, সেলফ রেসপেক্টটা বড় জরুরি। ভালোবাসায় আমরা সবচেয়ে যে বড় ভুলটা করি সেটা হলো মানুষটাকে নিজের মতন করে তুলতে চাই। যে মানুষটার সাথে তোমার মিলছে না তার সাথে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে দূরে চলে আসাটাই ভালো। এতে অন্তত দূর থেকে হলেও একে অন্যকে সম্মান দেওয়া যায়। একটা সম্পর্ক দুজনের সম্মতিতে সুন্দর করে শেষ করে দিতে পারাটাও এক ধরনের ব্যক্তিত্বের প্রকাশ, যেখানে বহুদিন পর দেখা হলেও অন্তত দুজনকে মুখ ফিরিয়ে নিতে হয় না। মানুষটা নিজের সাথে না হোক অন্যের সাথে তো ভালো আছে, এটাই বা দুজনের কম কিসের। ভুল ট্রেনে উঠে পড়লে যেমন পরের স্টেশনে নেমে যেতে হয়, তেমনি জীবনে ভুল মানুষ চলে আসলেও দ্রুতই মানুষটার থেকে বিদায় নিতে হয়। নয়তো তুমি যতই দেরি করবে তোমার ফেরার পথ ততই দীর্ঘ হবে, তখনই মানুষটাকে ভুলতে কষ্ট হবে। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারো জন্য সঠিক মানুষ, শুধু তোমাকে চিনে নিতে হবে তোমার জীবনের সঠিক মানুষ কে।
প্রকৃতির হিসাব একদম আলাদা। প্রকৃতি কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আপনি সব কিছু থেকে মাফ পেলেও প্রকৃতির কাছ থেকে মাফ পাওয়ার কোনো রাস্তা নেই। সবার হাত থেকে ছাড়া পেলেও প্রকৃতির হাতে আপনি বন্দী, যখন তখন ধরে ফেলতে পারে। আরেকটা মজার বিষয় হচ্ছে, যে ঠকায় সেও জানে একদিন সে ঠিক একইভাবে ঠকে যাবে, আর যে ঠকে যায় সেও ওই দিনটার কথা মনে করে যেদিন সে ঠিক একইভাবে কাউকে ঠকিয়েছিল। তাই ঠকে গেলে আফসোস করতে নেই, আবার কাউকে ঠকাতে পারলেও বাদশা মনে করতে নেই, কারণ পৃথিবীতে ঠকানো বা ঠকে যাওয়ার ফলাফল কখনো অনিশ্চিত হিসাব হয় না। অপেক্ষা করুন, হিসাব মিলবেই। যে মানুষটার কাছে তোমার বিন্দুমাত্র দাম নেই, তার কাছে বারবার গিয়ে অপমান সহ্য না করার চেয়ে একেবারে সরে আসাই অনেক ভালো। তার প্রতিটা অনুভূতি, ইচ্ছের মালিক হতে চাই। ধরেই নেই তার নিজস্ব আর কিছুই নেই, সব আমিতে রূপান্তরিত হয়ে গেছে। এভাবে পুরোটা অধিকার করে ফেলার পর নিজের মনেই একটা বিরক্ত বিরক্ত ভাব চলে আসে। ব্যাপারটা ঠিক একটা বই কেনার মতন। নতুন মলাট, নতুন গল্প জানার আগ্রহ আমাদের কিছুদিন দিশেহারা করে রাখে ঠিকই, কিন্তু দিন দিন আগ্রহ কমে যায়। কেউ অত্যাধিক ভালোবাসলেই সেটা তার দুর্বলতা নয়। যদি সে একটু বেশি অ্যাটেনশন চায়, নিজেকে লাকি ভাবুন যে সে আপনাকে এতটা তার জীবনে গুরুত্ব দিচ্ছে। যদি সে আপনার জন্য কাঁদে, ভাববেন না সে দুর্বলতা থেকে কাঁদছে, সে কাঁদছে কারণ আপনি তার নির্ভরতা। যদি আপনার পাশে সে অন্য কোনো মেয়ে কিংবা ছেলেকে সহ্য করতে না পারে, ভাববেন না সে ইনসিকিউর, সে আপনাকে কারো পাশে সহ্য করতে পারছে না বা কারো সাথে দেখতে চাইছে না। যদি সে আপনাকে সরি বলে, যদিও ভুলটা তার একার না, ভাববেন না সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে। সে সবকিছুর ঊর্ধ্বে সম্পর্কটাকে টিকিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করছে। সত্যি কারো ভালোবাসা পাওয়া দুষ্প্রাপ্য। যদি পেয়ে যান ভাগ্যক্রমে, আটকে ফেলেন বাহুডোরে। আমি অনেক বেশি নীরব থাকি, তার মানে এই নয় যে আমি নীরবতা ভাঙতে জানি না। তোমাদের মতে আমি রং রসহীন একটা ফ্যাকাশে বোকা মানুষ, কিচ্ছু জানি না। আসলেই তার মানে এই নয় যে আমি তোমাদের চালাকি ধরতে পারি না। অন্তত এতে করে তোমার সম্মান নষ্ট হবে না। সম্মান বড় দামি, নিজেকে সম্মান করতে শেখো, সম্মান ধরে রাখতে শেখো। যেখানে তোমার কথা বলে কোনো লাভ হবে না, সেখানে চুপ থাকাটাই বড় উত্তম। কথা বলে তুমি বারবার বঞ্চিত হওয়ার চেয়ে চুপ করে জ্ঞান আহরণ করা শ্রেয়। ট্রাস্ট মি, চুপ থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়। কথায় আছে, বোকারা কথা বলে বেশি, বুদ্ধিমানেরা শোনে বেশি। যেখানে তোমার অনুপস্থিতি কারো বিন্দুমাত্র যায় আসে না, সেখানে তুমি হাজির হয়ে নিজেকে বোকা না বানানোই বুদ্ধিমানের কাজ। বরং তুমি সেখানে যাও যেখানে তোমার উপস্থিতি সকলের কাম্য ছিল। এতে করে তোমার আত্মসম্মান ঠিক থাকবে। মনে রেখো, যার আত্মসম্মান ঠিক নাই তার কোনো ভ্যালু নাই।
যাকে মূল্য দিয়ে কেয়ার করে শুধু অবহেলাই পেয়েছো, তাকে আর মূল্য দিতে যেও না, কেয়ার করতে যেও না। ট্রাস্ট মি, তোমাকে অবহেলা করেও যখন বারবার তোমার মূল্য পেয়ে যাচ্ছে, তোমার কেয়ার পেয়ে যাচ্ছে, তখন সেটা তার কাছে বড় হাস্যকর লাগে, অনেকটা বোনাসের মতো। এর চেয়ে তাকে মূল্য দাও যে তোমার একটু কেয়ার পাবার জন্য পথ চেয়ে বসে থাকে। সত্যি বলতে ভুলটা আসলে আমাদেরই হয়। আমরা আসলে বুঝি না কিংবা বুঝতে চাই না যে কোথায় কি বলবো, কোথায় যাব, কখন চুপ থাকবো, কাকে কেয়ার করব, এসব বুঝি না আমরা। ভুল মানুষকে মূল্য দিয়ে ভুল জায়গায় গিয়ে অহেতুক কথা বাড়িয়ে যখন বারবার ঠকে যাই, অবহেলিত হই, ছোট হই, তখন মনে মনে বলি জগতের সব মানুষই বুঝি এক। তোমরা খুব অল্পতে অভিমান করতে পারো, কিন্তু আমি সেটা একদমই পারি না। তার মানে এই নয় যে আমি অভিমান করি না, আসলে তোমরা তা কখনোই বোঝো না। একটা অপূর্ণতায় তোমরা অনেক বেশি রেগে যাও, আর আমি হাজার অপূর্ণতার ভিড়ে একটু রেগে গিয়েও তোমাদের তা বুঝতে দেই না। তোমাদের দু চোখের জল যত সহজে গড়িয়ে পড়ে, তত সহজে আমি অভিনয়ের কান্না করতে পারি না। তার মানে এই নয় যে আমি কষ্ট পাই না, আমার চোখে জল আসে না। সত্যি বলতে তোমরা সেই বোবা কান্নাটা কখনো দেখতে পাও না। তবে আমি অনেক ভীত, তোমাদের মতো এত সাহসী নই। সম্পর্কের মাঝে ভালোবাসার বাঁধনটা ধরে রাখার বড্ড ভয়, তাই অনেক কিছুই আমি তোমাদের মতো করে করতে পারি না। হাজার ব্যঙ্গ করা কথা, আমায় নিয়ে তোমাদের উপহাসের আড্ডা সবই বুঝি আমি, তবুও আমি সকল কিছু ভুলে যাই, শুধু প্রিয় মানুষগুলোকে বেঁধে রেখে বেঁচে থাকার ভাবনায়। একটা সম্পর্ক তৈরি করার আগে নিজের সম্পর্কে জানুন, নিজেকে চিনতে শিখুন। নিজেকে যখন জেনে যাবেন তখন সম্পর্কের ভিত্তি অনেক মজবুত হবে। সম্পর্ক মূলত নির্ভর করে বিশ্বাসের উপর। দুজন মানুষ যখন নিজেদেরকে বিশ্বাস করে এবং তাদের দুজনার বিশ্বাস যখন দুজনার প্রতি স্থাপিত হয়, তখনই সেটা একটা সম্পর্কের রূপ নেয়। সেই রূপটা ভালো লাগা, বন্ধুত্ব কিংবা ভালোবাসা হয়ে আসে। মেয়েরা কাঁদে কখনো নিজের জন্য, কখনো বাবা মার জন্য, কখনো ভাই বোনের জন্য, কারণে অকারণে কাঁদে, কখনো ছেড়ে যাওয়া প্রিয় মানুষের জন্য, কখনো নিজের বাড়ির জন্য, কখনো ছেড়ে আসা প্রিয় মানুষের জন্য, কখনো নিজের সাজানো চার দেয়ালের ছোট্ট রুমটার জন্য, কখনো নিজের আত্মসম্মান রক্ষার জন্য। মেয়েদের জীবনটা ভাসমান নৌকার মতো, কখনো স্থায়ীভাবে থাকে না। কখনো বা বাবার বাড়িতে, কখনো বা শ্বশুর বাড়িতে, কখনো বা বৃদ্ধ বয়সী সন্তানের বাড়িতে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ অব্দি জায়গা হয় অন্ধকার ঘরে।
মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েদের জীবনে কোনো কিছুই ফিক্সড হয় না। তারপরেও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তাদের জন্য নির্দিষ্ট, কোন বাড়িটা তার নিজের, কোন পরিবারের নির্দিষ্ট মেম্বার সে। তারপরও মেয়েরা চারিপাশ সামলিয়ে বেঁচে থাকে, কখনো মূল্য পেয়ে আবার কখনো মূল্যহীন হয়ে। নিজের জন্য, নিজের প্রিয় মানুষগুলোর ভালোর জন্য মেয়েরা ভালো থাকতে চায়, শান্তিতে বাঁচতে চায়। নিজের মা, বোন, বউ এবং মেয়েকে বুঝতে শিখুন, মূল্যায়ন করুন তাদের। তোমার হৃদয় ভেঙেছে বলে তুমি দূরে সরে যেতে চাইছো? কখনো কি ভেবে দেখেছো আমারও হৃদয়টাকেও ভেঙেছে? ভালোবাসার কোনো নিজস্ব রূপ নেই। আমি, তুমি, আমরা যেভাবে সাজাবো ভালোবাসা সেভাবে সাজবে। রংধনুর মতো নানা রঙে সাজবে ভালোবাসা, আবার কালবৈশাখী ঝড়ের মতো কালো রঙেও সাজবে ভালোবাসা। রংটা নির্ভর করে আমাদের উপর, আমরা কিভাবে সাজাবো। আসলে আমরা যখন যখন একটা সম্পর্কে যাই তখন আমরা চাই সম্পর্কের রংটা রঙিন হোক। আমরা চাই আমার অপর প্রান্তের মানুষটাও আমার মনের মতো রঙিন হোক, আমার মতো করে আমাকে বুঝুক, আমার মতো করে আমাকে ভালোবাসুক। কিন্তু আমরা ভুলে যাই প্রতিটা মানুষ তার নিজের মতো করে ভালোবাসতে জানে, ভালোবাসতে ভালোবাসে। আর আমরা ভুল করে চাই সে আমার মতো ভালোবাসুক। যখন আমরা নিজেদের সম্পর্কে জেনে যাব, নিজেদেরকে বুঝতে শিখে যাব, তখন বোকার মতো অন্যের থেকে নিজের মতো ভালোবাসা চাওয়ার আশা করব না। অন্যের কাছ থেকে নিজের মনের মতো ভালোবাসা চাওয়ার আশা করা মানেই নিজের জন্য কষ্ট তৈরি করা। বোকারা তার প্রিয় মানুষের থেকে নিজের মতো ভালোবাসা চায়, আর বুদ্ধিমানেরা তার প্রিয়কে তার মতো করে ভালোবেসে যায়। যে মেয়ে রোজ আয়নার সামনে দাঁড়িয়ে ঘোমটা দিয়ে নিজেকে বধূ বেশে দেখত, সেই মেয়ে আজ আয়না দেখার সময় পায় না। যে ছেলেটা রোজ শার্টের কলার উঁচু করে রাস্তায় হাঁটতো সবার নজর তার দিকে করার জন্য, আজ সেই ছেলেটা শার্টের কলার কত দিকে ছিঁড়ে গেছে সেই নজর আর তার নেই। যে মেয়ে রোজ কপালে কালো টিপ দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই মুগ্ধ হতো, সেই মেয়ে আজ টিপ পরার বায়না ধরে না। আমি খুব করে চেয়েছিলাম ভাঙা হৃদয়ের বিনিময়ে একটা ভাঙা হৃদয়, দুজনে ভাঙা হৃদয় এক করে জোড়া লাগাতে। তুমি ভেবেছ হয়তো নতুন করে আমি তোমার হৃদয় ভাঙবো। আমি জানি হৃদয় ভাঙার যন্ত্রণা কতখানি, আমি জানি সে কষ্ট সহ্য করে বেঁচে থাকার মানে কি। এত কিছু জেনে বুঝে কি করে আমি তোমার হৃদয় ভাঙবো বলো? আমি তো শুধু চেয়েছিলাম তোমার আমার ভাঙা হৃদয়টাকে এক করে নতুন করে পথ চলতে। আমি তো শুধু চেয়েছিলাম তোমার ভাঙা হৃদয়টাকে আমার হৃদয় দিয়ে জোড়া লাগাতে। আমি তো শুধু চেয়েছিলাম একটি বার নতুন করে ভালোবাসতে। যদি তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে কিছুটা সময় কাঁদতে পারতাম, তবে হয়তো আমার ভারাক্রান্ত কষ্টে বুকটা হালকা হতো।
তুমি অনুভব করতে পারতে তোমাকে কতটা ভালোবাসি বা কেন পাগলামি করি, কেন মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে কষ্টে বুকটা ভেসে যায়, কেন তোমার অবহেলায় নীরবে চোখ থেকে অশ্রু ঝরে, কেন তোমাকে ভালোবাসি, কেন তোমাকে এত করে চাই। কোনো উত্তর নেই আমার কাছে, শুধু এটা জানি খুব ভালোবাসি তোমায়, তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না। আমি কেন পাগলামি করি, কেন আমি পাগল, এটার উত্তর আমি জানি না।